হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজ সন্ধ্যায় আমরা ডোমিনোজে চলে আসলাম। ও কাউন্টারে গিয়ে অর্ডার দিয়ে দিচ্ছে, ততক্ষণে আমি তোমাদের ডোমিনোজটা ঘুরিয়ে দেখিয়ে দিই। অর্ডার করা হয়ে গেল, রেডি হয়ে আস্তে আস্তে আমরা কিছু সেলফি তুলে নিই। আর ও ভাবছে কখন আসবে, ওর তো খুবই খিদে পেয়ে গিয়েছে। ওর মুখ দেখে তো তোমরা বুঝতেই পেরেছো। অবশেষে আমাদের অর্ডারটা চলে আসলো। দেখা যাক, খুলে দেখি কেমন করেছে। ওয়াও, দেখে তো মনে হচ্ছে হেভি হয়েছে। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। আমরা এখন খাবো টেপি পনির pizza. তোমরা তো দেখতেই পাচ্ছ ওর খাওয়া দেখে কতটা টেস্টি হয়েছে। তো এতেই আজকে আমার ডিনার হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।